কি হচ্ছে ওটা? কি লিখছিস? হ্যাঁ, কি লিখছো? কি লিখছো ওটা? অ আ লেখো, অ আ লেখো, অ আ লেখো, লেখো, অ আ লেখো। একবার বলো অয় অজগর। আয় আমটি, হর্ষই ইঁদুরছানা। কি ইঁদুরছানা? বল বল, হর্ষই ইঁদুরছানা। কি হলো? কি লিখছিস? পাতাগুলো নষ্ট করো না পাতাগুলো। এ বাবা, পাতাটা এভাবে নষ্ট করিস না। কি হচ্ছে ওটা? পেনটা কি হচ্ছে? ও বাবা, পড়ছো? হুম, বাবা, এই পাতাগুলো এভাবে নষ্ট করিস না। হুম, তো দুষ্টুমি করে নাকি এরকম? ছবি আঁকছিস নাকি ওটা? ছবি এঁকে দে, একটু ছবি এঁকে দে। এক তুমি পড়ো অ আ, অ আ।
পড় অ আ হ্রস্ব দীর্ঘ।
হুম।
এখানে কি বসো?
কি?
এখানে করো। এখানে বসো, এখানে বসো।
আবার শুয়ে পড়লি যে? শুয়ে শুয়ে কেউ পড়াশোনা করে নাকি? উঠে পড়ো, উঠে পড়ো।
আমি তো বলবো না।
উঠে বসে বসে পড়াশোনা করতে হয়। ওঠো।
না না না, ভালো না, ভালো লাগছে না,
কেন? বাবা বলছে
ভালো ভালো লাগছে না।
ভালো লাগছে না কেন? ভালো লাগছে না কেন?
ওয়া লিখেছি।
লিখেছ? উঠে বসো।
বসবো না,
কেন
শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছো কেন? উঠে পড়ো না, উঠে পড়ো, উঠে বসে বসে লেখো।
না, ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না কেন?
না না না,
কি হয়েছে? ভালো লাগছে না কেন?